আসসালামু আলাইকুম। এক কথা যে কতবার বলবো, অনেক ঠান্ডা গো। গাছগুলিকে যে পানি টানি দেব, হাত নাড়তে ইচ্ছে করলে তো। তো আপনারা সবাই কেমন আছেন? আমার ঘরে মাত্র তিনটি গাছই আছে। শীতের দিনে এদের যত্ন না নিলে মরে কাঠ হয়ে যাবে। অনেক সময় মনেও থাকে না। দেখলেন পাতা টাতা হলুদ হয়ে আছে। সেই যাই হোক, নাস্তা করে নিই। আজকে অনেক কাজ আছে, কারণ কালকে রাতে বাজারটা করে নিয়েছিলাম, সেইগুলি গোছাতে হবে। তবে একদিনে করব কি না ভাবছি। আমার মনে হয় একদিনে না করাটাই ভালো, শরীরও মানবে না। রেস্ট নিয়ে নিয়ে করলে আমার জন্য ভালো হবে, এরকমই চিন্তাটা করছি। দেখি কি করি। তো নাস্তায় খাবো পরোটা, আলু ভাজি আর চা। ভাজি কালকের ছিল, সেই দিয়ে দুজনে মিলে খেয়ে নেব। এই যে দেখুন শপিং রাতে এনে যে জায়গায় রেখেছিলাম সেখানেই আছে। শপিং করে এসে এত ক্লান্ত হয়ে গেছি, কোনো রকম রাতের খাবারটা খেয়ে একেবারে বিছানায়। কি বলেন তো, বাইরে গেলেই এখন আর ঘরে এসে কিছু করতে ইচ্ছে করে না। তো এই তো তাড়াতাড়ি করে গুছিয়ে নেব। সময় কিন্তু ঠিকঠাক ঠিকঠাক করে চলে যাচ্ছে। সকাল গড়িয়ে দুপুর হতে চলল। মানুষের জীবন থেকে যেভাবে সময়, ক্ষণ, দিন চলে যায় আর তা কখনো ফিরে আসে না, তা অনুভব করা যায় যখন ঘড়ি ধরে কাজটা করি তখন। এই বয়সে এসে সবারই এই চিন্তাটা আসে, ইস আবার যদি ছোট্ট হতে পারতাম, মা বাবার কাছে থাকতে পারতাম, সেই ছোটবেলা কতই না ভালো হতো। সময় থাকতে আমরা কেউই সময়ের দাম দেই না। অতীতের জন্য কত আফসোস হয়, কত মায়া হয়। কাল যে দিনটা ছিল, আজকে ভাবছি তাও অতীত হয়ে গেল। সেই যাই হোক, সামনের দিন যেন আল্লাহ আরও ভালো করে দেন, আমিন। আগের এক দিন ছিল, মানুষ ভালো জিনিসকে মূল্যায়ন করতে পারত, ভালো কিছুর দাম ছিল, শিক্ষার দাম ছিল। এখন সেটা আর পাই না। সেই যাই হোক, রান্না বান্নায় চলে আসলাম। আজকে রান্না করছি বরবটি দিয়ে মাংস আর শাক দিয়ে বড়া।
তো শাক পাতা বেছে টেছে কাটাকাটি করে রান্নাটা বসাবো। রান্না করা এতটা কষ্টের না, কাটাকুটি অনেক কষ্টের, তাই না বলেন? আর ঠিক তখনই দেশের কথা মনে হয়। বাংলাদেশে থাকতে দেখতাম কেউ না কেউ এসে সাহায্য করতেন। একজন মাছ কাটতে বসলে আরেকজন সবজি কাটতেন, এরকম হতো, তাই না? আজকে কত বকবক করছি, শুক্রবার দিন তাড়াতাড়ি করে সব কাজ শেষ করতে হবে। সবাইকে জানাই জুম্মা মোবারক। কেউ আছেন কি না জানি না, আমার বক বক শোনার মানুষ আছেন তো? ভিডিও দেখার মানুষ থাকলেই চলবে। আমার ইউটিউব জীবনে প্রায় তিন বছর হতে চলল। আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আল্লাহ আমাকে এতদিন পর্যন্ত এই প্ল্যাটফর্মে থাকার তৌফিক দিয়েছেন। জানি না কতদিন পর্যন্ত করতে পারবো। ইনশাআল্লাহ সবার জন্য চেষ্টা করব ভিডিও দেয়ার। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।